আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের বাচ্চাদের সেফটির জন্য সেফটি হেলমেট, বাচ্চাদের মাথার সেফটি হেলমেট নিয়ে কথা বলবো আজকে। অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টটি খুব ভালো এবং উন্নত মানের ফেব্রিক দিয়ে তৈরি। এটি হচ্ছে বাচ্চাদের মাথার সেফটি হেলমেট, যেটি হচ্ছে ছোট নবজাতক শিশু 6 মাস থেকে 1 বছর 1.5 বছর পর্যন্ত তারা অনাকাঙ্ক্ষিত কারণে দেখা গেছে খেলাধুলা করতে সময় পড়ে যায়, মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে থাকে, তাদের জন্য মূলত এই হেলমেটগুলো। ব্যবহারের ফলে বাচ্চার মাথায় আঘাত পাওয়া থেকে বিরত থাকবে। এটার ভিতরে মাইক্রোফাইবার দেওয়া আছে, খুব ভালো মানের। এই উপরের অংশগুলোতেও মাইক্রোফাইবার দেওয়া থাকে। আর দেশিগুলোর মধ্যে এরকম আপনার উপরে ফোম থাকবে না, নর্মাল কাপড়ের। আর এটা অরিজিনাল চায়না বুঝবেন হচ্ছে একমাত্র এই টেপটার কারণে। এই যে দেখেন, এই টেপটা হচ্ছে অরিজিনাল চায়না টেপ এখানে, এবং অরিজিনাল চায়না প্রোডাক্টে এরকম টোকেন করা থাকবে, দেশি প্রোডাক্টে কোনো চায়না টোকেন করা থাকবে না। তো এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনি অর্ডার করার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আমাদের কাছে এরকম কয়েকটি কালারে পেয়ে যাবেন, যখন যে কালারটি অ্যাভেলেবেল থাকে সেই কালারে ইনশাল্লাহ নিতে হবে। তো আশা করছি যারা বাচ্চাদের সেফটির জন্য এই সেফটি হেলমেটগুলো খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশ এগুলো হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।